হ্যালো দর্শক বন্ধুরা, নমস্কার। আমি অলোক চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর আপডেট নিয়ে অনেকদিন পরে। তো আজকে আমি আলোচনা করব লঙ্কার গাছের এরকম অবস্থা হয়ে যাওয়ার কারণের সমাধান নিয়ে। লঙ্কার গাছ যদি তোমাদের এরকম হয়ে যায় তাহলে এর সমাধান কিভাবে করবেন এবং লঙ্কার গাছ কিভাবে ঠিক করবেন তার টেকনিক এবং ওষুধের নাম নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, তোমাদের লঙ্কার গাছ যদি এরকম অবস্থা হয়ে যায়, হ্যাঁ, এই ধরনের রোগে যদি আক্রান্ত হয়ে যায় তোমাদের লঙ্কার গাছ, তাহলে তোমরা কি করবেন? তো লঙ্কা একটি অতি প্রয়োজনীয় সবজি। যাই হোক দর্শক বন্ধুরা, হ্যাঁ, লঙ্কা চাষ অনেক চাষিরাই করেন অনেক টাকা উপার্জন করার জন্য। তো বন্ধুরা, এবছর কিন্তু লঙ্কার দাম হাইফাই আছে। এবছর যে যে সমস্ত চাষি ভাইরা লঙ্কা চাষ করেছেন তাদের কপাল তো একেবারে লাল টসটসে হয়ে গেছে, লঙ্কার টাকা হান্ড্রেড পার্সেন্ট নেবেই নেবে। তো বন্ধুরা যাই হোক, তোমাদের লঙ্কার গাছ যদি এরকম অবস্থা হয়ে যায় তাহলে কি করবেন? এই রোগটি কিন্তু অতি মারাত্মক লঙ্কার গাছের ক্ষেত্রে। এই রোগ এই রোগ যদি হয়ে যায় দেখা মাত্রই তোমাদেরকে অতি শীঘ্রই আর কি ট্রিটমেন্ট করতে হবে লঙ্কার গাছকে। এই রোগ ট্রিটমেন্ট করতে লেট হয়ে যায়, অর্থাৎ অনেক দেরি হয়ে যায়, মিনিমাম এক সপ্তাহের উপরে উপরে যদি হয়ে যায় তাহলে কিন্তু এই রোগটা ঠিক করা অনেক কঠিন হয়ে যাবে এবং ঠিক নাও হতে পারে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই রোগ আক্রান্ত হওয়ার সাথে সাথে তোমাদেরকে কি করণীয়? তো এই রোগে এই রোগে আক্রান্ত যদি হয়ে যায় লঙ্কার গাছ, তাহলে তোমাদেরকে প্রথমে পনেরো লিটার জলের মধ্যে সালফার পঞ্চাশ গ্রাম এবং সাগরিকা নামে যে ভিটামিন পাওয়া যায় ওটি তোমরা দিবে তিরিশ এম এল পনেরো লিটার জলের মধ্যে, এবং সাদা মাছি, সবুজ মাছি এবং হ্যাঁ রস চোষক পোকার একটি ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশক, আমার কাছে একটা আছে কীটনাশক, হ্যাঁ, এই কীটনাশকটি তোমাদেরকে প্রয়োগ করতে হবে। এই কীটনাশকটি তোমাদেরকে প্রয়োগ করতে হবে। তোমরা ঠিক মতো লক্ষ্য করো, হ্যাঁ, এই কীটনাশকের মধ্যে কী কী কেমিক্যাল কম্পোজিশন আছে আমি তোমাদেরকে বলছি। এই কীটনাশকের মধ্যে রয়েছে রিপ্রক্সিফেন আট পার্সেন্ট এবং ডাইনোথেফুরান পাঁচ পার্সেন্ট এবং ডায়াফেনথুরান আঠেরো পার্সেন্ট এসি ফর্মে আছে। সালফার, ভিটামিন এবং এটি, এই তিনটি একসাথে তোমাদেরকে পনেরো লিটার জলের মধ্যে ভালোভাবে গুলতে হবে এবং এর সাথে হালকা একটু আঠা দেবা। বৈকাল টাইমে, মানে অতিরিক্ত তাপমাত্রায় না, ঠিক ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকবে, হ্যাঁ, ওই টাইমে তোমরা এটি স্প্রে করো লঙ্কার গাছের উপরে। ভালোভাবে স্প্রে করতে হবে। ভালোভাবে স্প্রে করার পর তোমরা দেখবে তিন দিনের মধ্যে কিন্তু ভালো ভালো কুশি ছাড়বে, অর্থাৎ লঙ্কার গাছের যে আগা আগালের যে পাতাগুলো আছে ওগুলো ঠিক হতে স্টার্ট করবে তিন দিনের মধ্যে। এবং যখনই তিন দিন পার হয়ে যাবে তারপরে তোমাদেরকে কিন্তু হয় বায়ো এম্পায়ার না হয় পেগাসুস স্প্রে করতে হবে সেই লঙ্কার গাছের উপরেই, তাহলে কিন্তু তোমাদের একেবারের মতো এই রোগটা শেষ হয়ে যাবে। এই রোগ শেষ হয়ে যাওয়ার পর তোমাদের করণীয় হচ্ছে অনুখাদ্য জাতীয় যে কোনো ভিটামিন প্রয়োগ করতে হবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টি বাজিয়ে দিন।